যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে বড় ধরনের অভিযানের প্রস্তুতির কথা জানিয়েছেন ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তারা। পাল্টা ব্যবস্থা নিতে মার্কিন বাহিনীও ভারত মহাসাগরে সামরিক শক্তি বৃদ্ধি করছে। এতে আঞ্চলিক অস্থিরতা আরও বাড়ার আশঙ্কা করছে বিশ্লেষকরা।
এদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সামরিক উপদেষ্টা জানিয়েছেন, ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধমূলক অভিযানের পরিকল্পনা আগের তুলনায় আরও শক্তিশালীভাবে তৈরি করা হয়েছে এবং আগের অভিযানের তুলনায় এই হামলার পরিধি অনেক বড় হবে বলেও ইঙ্গিত দেওয়া হয়।
পরমাণু কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্র ইরান উত্তেজনা তুঙ্গে। চুক্তি না হলে তেহরানে বোমা হামলা চালানোর হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। তবে ট্রাম্পের এমন কড়া বার্তার পরও নিজের অবস্থানে অনড় ইরান। নিজেদের ওপর হামলা হলে পাল্টা আঘাত হানবেন বলে হুঁশিয়ার করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি।
গাজায় দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে ইসরায়েল। তবে বিনিময়ে বাকি অর্ধেকের বেশি জিম্মিদের ফিরিয়ে দিতে হবে বলে জানায় তারা। এদিকে গাজাবাসীর ওপর অব্যাহত আছে ইসরায়েলি বর্বর হামলাও। গত আটচল্লিশ ঘন্টায় নেতানিয়াহু বাহিনীর হাতে প্রাণ হারিয়েছেন অন্তত আশি ফিলিস্তিনি। ইসরায়েলি বাহিনীর হামলা থেকে প্রাণে বাঁচতে রাফা থেকে পায়ে হেঁটেই নিরাপদ স্থানের খোঁজে রওনা হয়েছেন বিধ্বস্ত উপত্যকাটির শত শত মানুষ।
এক বিবৃতিতে গোষ্ঠীটি বলে, নিরপরাধ হাজারো মানুষকে বাস্তুচ্যুত করা আন্তর্জাতিক আইন ও মানবাধিকারের চরম লঙ্ঘন।
তবুও অঞ্চলটিতে চলমান যাবতীয় হামলার পিছনে হামাস দায়ী বলে মন্তব্য করেছেন মার্কিন পররাষ্ট্র দফতরের মুখপাত্র ট্যামি ব্রুস। তার মতে, জিম্মিদের মুক্তি দিয়ে হামাস যদি অস্ত্র ত্যাগ করত, তবে বহু আগেই এই সংঘাত শেষ হতে পারত।
সোমবার এক সংবাদ সম্মেলনে সুইডেনের প্রতিরক্ষা মন্ত্রী পাল জনসন একশো ষাট কোটি ডলারের এই সামরিক সহায়তার ঘোষণা দেন।
ইউক্রেন রাশিয়ার যুদ্ধের ময়দানে উত্তর কোরিয়ার আরও তিন হাজার সেনা যোগ দিয়েছে বলে দাবি করেছে দক্ষিণ কোরিয়া। রাশিয়ার হয়ে লড়াই করতে এ পর্যন্ত এগারো হাজারেরও মতো উত্তর কোরীয় সেনা যোগ দিয়েছে বলে ধারণা করা হচ্ছে। এদিকে ইউক্রেনে যুদ্ধবিরতির সম্ভাবনা খতিয়ে দেখতে যৌথ সামরিক প্রতিনিধি দল পাঠানোর পরিকল্পনা করছে যুক্তরাজ্য ও ফ্রান্স।
সংবাদ মাধ্যম কেসিএনএ জানায়, গোয়েন্দা ড্রোনের উন্নতর সংস্করণ যাচাই করে দেখেন কিম। যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়া। পাশাপাশি ড্রোনগুলোর অভ্যন্তরীণ যন্ত্রপাতি ও উপাদানের সঙ্গে রাশিয়ার সংযোগ থাকতে পারে বলে ধারণা করছে সিউল।
요격에도 취약할 것.